করলা এমন একটা সবজি যেটা কিনা দেখতে খুব বিশ্রী আর খেতেও ভীষণ তিতা, যেটা কিনা ছোটদের পাশাপাশি বড়রাও আছেন অনেকে খুব একটা পছন্দ করে না খেতে। কিন্তু সামান্য চালের গুঁড়ো দিয়ে যে কত স্বাদের ক্রিস্পি আর মজাদার করলা ভাজা হয় সেটাই আজকে শেয়ার করব আমার বন্ধুদের মাঝে, যেটা কিনা ছোট বড় সবাই চেয়ে খাবে, যারা খায় না তারাও চেয়ে খাবে। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। মজাদার সেই ক্রিস্পি করলা ভাজা করার জন্য আমি এখানে তিনটার মতন করলা কেটে নিয়েছি ধুয়ে। আমি কিন্তু কেটেছি চাক চাক করে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। আপনাদেরকে তো আমি দেখাচ্ছি কিভাবে কাটলাম, ঠিক এরকম সাইজ করে কাটলেই হবে। এখন মশলা মাখানোর পালা।
করলা আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সেই করলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, তারপর দিচ্ছি জিরা ধনিয়া একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর স্বাদ মতো লবণ। সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি তো এই চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি করলার সাথে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন পাঁচ দশ মিনিটের মতন রেখে দেব। ফিরে আসবো পাঁচ দশ মিনিট পর। এই যে বন্ধুরা, আমি প্রায় দশ মিনিট পর আসলাম। ভালোভাবে কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এখন এই ম্যারিনেট করা করলার উপর আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। এই যে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, উপরে আমি দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলেও হয়, কিন্তু আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার নাই বলে আমি চালের গুঁড়ো মিশাচ্ছি। আসলে যার হাতে যেটা থাকে, যার যেটা দিয়ে সুবিধা সেটা ব্যবহার করাই ভালো।
তো আমি চালের গুঁড়ো দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো করলা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি সবগুলো করলার গায়ে গায়ে চালের গুঁড়ো মাখিয়ে নিলাম। এখন সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু পানি ঝরতে পারে। তাই সঙ্গে সঙ্গে ভাজতে হবে। এভাবে মাখার পরে আর রাখা যাবে না। আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, এখন ভাজার পালা। আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে গিয়েছিলাম, তেল গরম হয়ে গেল। সেই গরম তেলে আমি একটা একটা করে করলা ছেড়ে দিচ্ছি। একটা সাইড ভালোভাবে হয়ে যাওয়ার পর তারপর আমি আরেকটা সাইড উল্টাবো, না হলে কিন্তু করলার গা থেকে মশলা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি শুরুতে নাড়াচাড়া করব না। একটা সাইড ভালোভাবে হয়ে যাওয়ার পর আরেকটা সাইড উল্টিয়ে দেব। কিছুক্ষণ পর এসে আমি এখন একটা একটা করে আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি সবগুলো করলা উল্টিয়ে দিলাম। অপেক্ষা করব দুটোটা সাইড যেন ভালোভাবে ভাজা হয়। দুটোটা সাইড আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা, কি শব্দ হচ্ছে, কি ক্রিস্পি হয়েছে। এখন আমি একটা একটা করে সবগুলো করলা তেল থেকে তুলে নেব। এভাবে ভাজলে একদম ক্রিস্পি থাকবে, যতক্ষণ না খাবারের টেবিলে যাবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না খাওয়া হবে ততক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। এইভাবে করে আমি সবগুলো করলা ভেজে তারপর আপনাদের সামনে ফিরে আসব। এই রেসিপিটা এতই ক্রিস্পি আর মজাদার হয় যে আমি ভেজে ভেজে রাখতে শুধু রাখার পালা। ওদিকে আমার বাচ্চারা একটা একটা করে নিয়ে প্রায় অনেকটাই শেষ করে ফেলে, এতটাই মজার হয়।
মজাদার ক্রিস্পি করলা ফ্রাই আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। চাইলে একবার ট্রাই করতে পারেন। বড়দের পাশাপাশি ছোটরাও কিন্তু চেয়ে খাবে এমন মজার। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।